নন্দীগ্রামের সন্ত্রাসকারীদের হুঁশিয়ারি অভিষেকের। এখানে যারা ভাবছে আশি টাকা বুথে সন্ত্রাস করব, এই সব বুথে সাতশো থেকে আটশো লিড নিয়ে বিজেপিকে পঞ্চাশ হাজার লিড দেব, তারা ভুল ভাবছে। যারা এটা করবে তাদের তালিকা আমার কাছে আছে। যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম। বুধবার নন্দীগ্রামে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে সভা করতে এসে হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখানে যারা ভাবছে যে আশিটা বুথে সন্ত্রাস করব, মানুষকে ভোট দিতে দেব না, আর প্রত্যেকটা বুথে সাতশো আটশো ভোট নিয়ে পঞ্চাশ হাজার ভোট বাড়িয়ে নেব, যারা করবে তার তালিকা আমার কাছে রয়েছে। আমি আপনাদের বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া, আর দু নম্বর ব্লকে বিরুলিয়া, বয়াল ওয়ান, বয়াল টু। যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে। কোনো বাবা বাঁচাবে না, কেউ বাঁচাবে না।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.